ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ টেস্ট কিন্তু শেষ হয়েছে এবং সেখানে কিন্তু একশো চুরাশি রানের ব্যবধানে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে যশস্বী জয়সওয়ালের আউটটা নিয়ে কিন্তু সারা বিশ্ব জুড়ে কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে যে yashasvi jaiswal তিনি আউট কি আউট নয়, এটা নিয়ে কিন্তু অনেকটা বিতর্ক, নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এবং প্রত্যেকের মুখে মুখে এটা নিয়ে কিন্তু চর্চা চলছে যে সত্যি কি yashasvi jaiswal তিনি আউট ছিলেন? yashasvi jaiswal যদি আউট না হতেন তাহলে কিন্তু ভারত হয়তো ওই ম্যাচটা কিন্তু ড্র করতে পারত। যে yashasvi jaiswal তিনি আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আর তারপরে উইকেট পড়তে থাকে এবং ভারত ম্যাচটা হেরে যায়। যদি yashasvi jaiswal শেষ পর্যন্ত টিকে থাকতে হয়তো হয়তো দেখা যেত যে ম্যাচ ড্র হয়ে গিয়েছে। তো যদি দেখা যায় যে থার্ড আম্পায়ার কিন্তু ছিল বাংলাদেশের সৈফ সৈফুদ্দৌলা সৈকত, তো যেখানে দেখা যাচ্ছে যে স্নিকার মিটার যে ছিল, স্নিকার মিটারে কিন্তু কোনো মোমেন্টাম হয়নি, কিন্তু সেখানে কোনো মুভমেন্ট হয়নি। তো আমরা বেসিক্যালি আমরা দেখে থাকি যে যখন কোনো ডিআরএস নেওয়া হয় বা থার্ড আম্পায়ারের কাছে যায়, থার্ড আম্পায়ার কিন্তু সেই হকাই সিস্টেম, যে হকাই সিস্টেম আছে, হকাই সিস্টেমের পদ্ধতিতে কিন্তু সবকিছু দেখে যে স্নিকার মিটারে কোনো মোমেন্টাম হয়েছে কিনা, যদি কোনো মোমেন্টাম হয়ে থাকে ব্যাটের সঙ্গে বলের কোনো কানেকশন হয়েছে কিনা, যদি বল ব্যাটের সঙ্গে বলের যদি কানেকশন হয়ে থাকে তাহলে কিন্তু সেই স্নিকার মিটারে কিন্তু দেখা যাবে এবং সেখানে কিন্তু মুভমেন্ট দেখা যাবে যে হ্যাঁ কানেকশন হয়েছে বলে। কিন্তু এই ক্ষেত্রে যে জয়সওয়ালের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়নি যে স্নিকার মিটারে কিন্তু কোনো মোমেন্টাম হয়নি, যে ব্যাটে বলের সঙ্গে কানেকশন হয়েছে বলে কোনো মুভমেন্ট হয়নি। তা সত্ত্বেও কিন্তু থার্ড আম্পায়ার তিনি আউট দিয়েছেন, যে তিনি তার অ্যাঙ্গেল থেকে তিনি বলেছেন যে যেটা এটা সূত্রে যে স্নিকার মিটারে মোমেন্টাম হয়নি, কিন্তু ভিডিওতে ভালো করে পর্যালোচনা ভালো করে দেখলে দেখা যাবে যে ব্যাটের সঙ্গে গ্লাভসের কানেকশন হয়েছে, ব্যাটের কানেকশন হয়নি, কিন্তু যশস্বী জয়সওয়ালের গ্লাভসের সঙ্গে বলের কানেকশন হয়েছে, যার ফলে কিন্তু তিনি সেইটা আউট দিয়েছেন, সেটা থার্ড আম্পায়ারের অ্যাঙ্গেল থেকে তিনি বলেছেন। এবার সব থেকে বড় প্রশ্ন হলো যে থার্ড আম্পায়ার তিনি ভিডিও অ্যানালাইসিস করে তিনি দেখেছেন, দেখে যে বলের সঙ্গে গ্লাভসের কানেকশন হয়েছে, কিন্তু হকাই সিস্টেমে সেটা ধরা পড়েনি বা স্নিকার মিটারে কিন্তু সেটা মুভমেন্ট ধরাও পড়েনি, তাহলে তিনি আউট দিয়েছেন। যদি এইটা যদি হয় যে আম্পায়ার তিনি পরিষ্কার বুঝতে পারছেন, যে ভিডিও অ্যানালাইসিস করে বুঝতে পারছেন যে বলের সঙ্গে ব্যাটের বা গ্লাভসের কানেকশন হয়েছে, কিন্তু যে হকাই সিস্টেম আছে বা স্নেকার মিটার আছে সেখানে কিন্তু ধরা পড়ছে না, তাহলে তিনি আউট দিয়ে। তাহলে এই আমার কাছে সেটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন তাহলে এইটাই যে তাহলে হকাই সিস্টেমের দরকার কি, যে এত টাকা খরচা করে যে হকাই সিস্টেমটা লাগাতে গেলে কিন্তু অনেক টাকা খরচা পড়ে, তাহলে এত টাকার খরচা করার কি দরকার? যে আম্পায়ার, থার্ড আম্পায়ার তিনি ভিডিও অ্যানালাইসিস করে তিনি ডিসিশন দিয়ে দেবেন, তো হয়ে গেল, ঝামেলা চুকে গেল। তাহলে এত টাকা খরচা করে এই হকাই সিস্টেম আনার কি দরকার? তো আম্পায়ার যদি তিনি ভিডিও অ্যানালাইসিস করে বুঝতে পারছেন যে হ্যাঁ গ্লাভসের সঙ্গে বলের কানেকশন হয়েছে, কিন্তু হকাই সিস্টেমে বা স্নেকার মিটারে সেটা ধরা পড়ছে না, তা সত্ত্বেও তিনি আউট দিচ্ছেন, তাহলে তিনি ভিডিও অ্যানালাইসিস করে তিনি ডিসিশন দিচ্ছেন, তাহলে হকাই সিস্টেমের কোনো প্রয়োজন নেই। থার্ড আম্পায়ার তারা ভিডিও অ্যানালাইসিস করবে, করে তারা ডিসিশন দিয়ে দেবেন, ব্যাস। তাহলে এত টাকা খরচা করে হকাই সিস্টেমের আনার কোনো প্রয়োজন নেই। তো এইটাও কিন্তু একটা প্রশ্ন থাকছে যে টেকনোলজি যেটা আসছে সেই টেকনোলজিকে ব্যবহার ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকটা ম্যাচে কিন্তু হকাই সিস্টেম থাকছে থাকছে থার্ড আম্পায়াররা কিন্তু তারা ভিডিও অ্যানালাইসিস নয়, হকাই সিস্টেমের ওপরে কিন্তু ভিত্তি করে তারা ডিসিশন দেয়। এর আগে প্রচুর ম্যাচে আমরা দেখেছি যে থার্ড আম্পায়ার কিন্তু হকাই সিস্টেমের ওপরে কিন্তু ভিত্তি করে ডিসিশন দেয়, সেই হকাই সিস্টেমে কি মোমেন্টাম হচ্ছে, কি হকাই সিস্টেমে কি দেখাচ্ছে, সেই সবগুলো তারা পর্যালোচনা করে দেখে শুনে তারপরে ডিসিশন দেয়। তো এই ফার্স্ট টাইম যে দেখা গেল যে কোনো একজন third umpire, Bangladeshi third umpire, তিনি হকাই সিস্টেমকে একেবারে এক কিনারে রেখে দিয়ে তিনি ভিডিও অ্যানালাইসিস করে তার চোখে যেটা লেগেছে তিনি সেইটাই দিয়েছেন, মানে এটা ফার্স্ট টাইম। এইসবগুলো নিয়ে কিন্তু আইসিসি কে চিন্তা ভাবনা করতে হবে যে যে কোনো প্লেয়ার, যে নিয়ম আছে, যে কোড অফ কন্ডাক্ট আইসিসি আছে, কোনো প্লেয়ার যেমন বিরাট কোহলি কনস্টারকে ধাক্কা মেরেছিল, তার বদলে কিন্তু তার তিনি শাস্তি পেয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট তার ম্যাচ ফিস কাটা হয়েছে। তো থার্ড আম্পায়ার বা ফিল্ড আম্পায়ার, ওয়ান ফিল্ড আম্পায়াররা যদি এইরকম ভুল ডিসিশন দেয়, তা তাদের ক্ষেত্রে কি, তাদের কি কোনো জরিমানা হয় বা তাদের কোনো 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 ম্যাচ কি সাসপেন্ড হয়, এইরকম কি আইসিসি করে? যদি করে তাহলে এটা পাবলিকলি করতে হবে এবং আইসিসির ওয়েবসাইটে এইগুলো দিতে হবে যে এই ভুল সিদ্ধান্তের জন্য এই আম্পায়ারকে এত পার্সেন্ট ম্যাচ ফিস কাটা হলো বা নেক্সট ম্যাচের জন্য সাসপেন্ড করা হলো, এইরকম কিন্তু আইসিসির ওয়েবসাইটে এইগুলো দেওয়া উচিত। একটা প্লেয়ার ভুল করলে তাকে ম্যাচ ফিসের টাকা কাটা হচ্ছে এবং সাসপেন্ডও পর্যন্ত করা হচ্ছে কোনো কোনো ম্যাচে, তো সেটা আইসিসির ওয়েবসাইটে যখন আসে তো আম্পায়ারদের ক্ষেত্রে কেন আসে না? আম্পায়াররা এরকম একের পর এক ভুল সিদ্ধান্ত নেবে, যে এমন একটা ডিসিশন যে যে ভারতের কিন্তু একটা মোচন বাচন কিন্তু লড়াই ছিল যে ভারতকে যদি ভারত যদি ড্র করতে পারে তাহলে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যদি হেরে যায় তাহলে কিন্তু আর সম্ভাবনা সেটা কিন্তু থাকবে না। তো সেই ক্ষেত্রে জয়সওয়ালের আউটটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট একটা রোল কিন্তু প্লে করেছে, যে Jaiswal যদি টিকে থাকতো ম্যাচটা ড্র হতো, তাহলে কিন্তু ভারতের সম্ভাবনা থাকতো যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার জন্য। তো সেটাই হলো না, যে এইটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে যে হকাই সিস্টেম যেখানে আছে সেখানে কেন তিনি ভিডিও অ্যানালাইসিস করে তার ডিসিশন কেন তিনি দেবেন? তাহলে হকাই সিস্টেমের কোনো দরকার নেই, হকাই সিস্টেমটাকে তুলে দেওয়া হোক। এত টাকা খরচা করে কেন হকাই সিস্টেম নিয়ে নিয়ে আসা হচ্ছে? থার্ড আম্পায়ার তিনি ভিডিও অ্যানালাইসিস করে তিনি ডিসিশন দিয়ে দেবেন, হয়ে গেল, ঝামেলা চুকে গেল। এটাই যদি হয়। আর যদি হকাই সিস্টেম থাকে তাহলে তোমার ভিডিও অ্যানালাইসিস তুমি তোমার সাইটে করে দাও, হকাই সিস্টেম কি কথা বলছে সেইটাই কিন্তু ফাইনাল ডিসিশন হওয়া দরকার। তো আমি এখানে বলবো যে বাংলাদেশ আম্পায়ার হয়তো হয়েও থাকতে পারে যে যশস্বী জয়সওয়ালের গ্লাভসে লেগেছে, কিন্তু হকাই সিস্টেম কি কথা বলছে সেইটার দিকে কিন্তু নজর রাখতে হবে। হকাই সিস্টেমের ওপরে সবকিছু নির্ভর করে কিন্তু ম্যাচ চলছে, সেই হকাই সিস্টেম যা ডিসিশন দিচ্ছে সেইটা কিন্তু মেনে নিতে হবে। সেইটা না করে বাংলাদেশি আম্পায়ার তিনি তার নিজের যা মনে হয়েছে তিনি সেইটা দিয়েছেন। তো মনে কিছু অনেক কিছু মনেই হতে পারে যে আমার মনে এই হচ্ছে যে আউট হয়েছে বা আউট হয়নি, সেইটা ডিসিশন দেবে, কিন্তু হকাই সিস্টেম কি বলছে, সেইটা টেকনোলজি কি বলছে, সেটা কিন্তু ফাইনাল ডিসিশন হওয়া উচিত। এইটা নিয়ে কিন্তু আইসিসির একটা নিয়ম রাখা দরকার যে হকাই সিস্টেম is final. আমরা যে কোনো ম্যাচ খেলি যে আম্পায়ারের ডিসিশন is final, তো আম্পায়ার কি ডিসিশন দেবে সেইটা আমরা কিন্তু মেনে নিই। তো কোনো একটা প্লেয়ার তিনি যা বলবে না এই এই হয়েছে সেইটা কিন্তু ডিসিশন হয় না। তো এখানেও তাই, যে হকাই সিস্টেমকে নিয়ে ইউজ করা হচ্ছে যখন, সেই হকাই সিস্টেম যা ডিসিশন দেবে সেইটা কিন্তু আম্পায়ারকে সেই ডিসিশন কিন্তু মেনে নেওয়া উচিত এবং সেই ডিসিশন কিন্তু ফাইনাল হওয়া উচিত। এই ক্ষেত্রে কিন্তু সেটাই হয়নি, এখানে আম্পায়ারের মনে যা হয়েছে তিনি সেই ডিসিশন দিয়েছে, হকাই সিস্টেমকে তিনি এক কিনারে রেখে দিয়েছেন। তো এটা হওয়া উচিত নয়। আইসিসিকে নিয়ে এইটা নিয়ে কিন্তু নতুন করে ভাবনা চিন্তা করতে হবে, এটা এই নিয়ে কিন্তু একটা নতুন নিয়ম কিন্তু বার করতে হবে আইসিসির, তাহলে কিন্তু এর সমস্যার সমাধান হবে।